বাবা বাবা, সবার কত বড় বাড়ি, অমন বড় বাড়ি আমাদের কবে হবে?
স্বপ্নপুর নামে একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল অনেক সুন্দর। তবে গ্রামটি সুন্দর হলেও এই গ্রামে বাস করত এক হতদরিদ্র কৃষক স্বপ্নময় ও তার স্ত্রী মহেশ্বরী ও তার ছোট মেয়ে।
কি গো, এত সকাল সকাল তুমি কোথায় গিয়েছিলে? বলি, বিশেষ কোনো কাজ ছিল নাকি তোমার?
হ্যাঁ গিন্নি, একটু সকাল সকাল বেরোতে হয়েছিল বটে। আসলে আগের দিন একজন আমাকে একটা কাজের সন্ধান দিয়েছিল। তুমি তো জানো এখন একদম কাজ পাওয়া যাচ্ছে না, তাই কাজটা পাওয়ার জন্য আমি একটু সকাল সকাল বেরিয়েছিলাম পাশের গ্রামে। কিন্তু সকাল সকাল গিয়েও কোনো লাভ হলো না। আসলে আমার কপালেই দুর্ভোগ, আমি যাওয়ার আগেই কাজটা অন্য কেউ নিয়ে নিয়েছে।
যাকে যা হয়েছে বাদ দাও, এখন তুমি হাত মুখ ধুয়ে এসো দেখি। হাঁড়িতে যেটুকু পান্তা আছে সবাই মিলে ভাগ যোগ করে খেয়ে নেব।
ঠিক আছে গিন্নি, তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে আসছি। শোনো মহেশ্বরী, আমি বেরোলাম, দেখি যদি কোনো কাজ পাওয়া যায়। না হলে এভাবে বাড়িতে দিন দিন বসে থাকলে সংসার চলবে কি করে? আর হ্যাঁ, আমি যদি কোনো কাজ পেয়ে যাই তাহলে আমার ফিরতে সন্ধে হয়ে যাবে। তুমি যেন কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে এসো। দুর্গা দুর্গা, হে মা, আমার স্বামী যেন আজকে কাজ পায়, না হলে কাল যে আমাদের খাওয়া জুটবে না।
নমস্কার বাবু।
আরে স্বপ্নময় যে, কি ব্যাপার এত সকাল সকাল আমার বাড়িতে? কোনো বিশেষ দরকার আছে নাকি?
হ্যাঁ বাবু, দরকার আছে বলেই তো আপনার কাছে এসেছি। আপনি যদি দয়া করেন বাকি কথাটা আমি তাহলে বলে ফেলি।
আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি নিঃসংকোচে তোমার সমস্যার কথা আমায় বলতে পারো। আমি আমার সাধ্যমতো তোমায় সাহায্য করার চেষ্টা করব।
আসলে বাবু, আপনার বাড়িতে অনেক সময় অনেক ছোট বড় কাজ থাকে, তাই আপনি যদি আমায় যে কোনো একটা কাজ দিতেন। আসলে বাবু, আমি অনেক জায়গায় কাজ খুঁজেছি, কিন্তু কোনো জায়গায় কাজ খুঁজে পাইনি, তাই আপনার কাছে এলাম। এখন আপনি যদি কাজ না দেন তাহলে কাল হয়তো আমাদের না খেয়ে দিন কাটাতে হবে।
আসলে স্বপ্নময়, আমার কাছে একটা তিন দিনের কাজ আছে। আমাদের পশ্চিমের জমিটা কিছুদিন আগেই চষানো হয়েছে, ওই জমির চারিদিকটায় আল দিতে হবে। কিন্তু তুমি কি পারবে কাজটা করতে?
কি যে বলেন বাবু, আমি চাষির ছেলে হয়ে কোদাল চালাতে পারবো না? আপনি আমায় কাজটা দিয়েই দেখেন না, আপনার মনের মতোই করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আজ থেকেই কাজে লেগে পড়ো।
আচ্ছা বাবু, আপনি যেমনটাই বলবেন।
তারপর স্বপ্নময় কাজ শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়।
কই গো মহেশ্বরী, কোথায় গেলে? এদিকে এসো। এই নাও, এই টাকাগুলো রেখে দাও দেখি।
হ্যাঁ গো, তুমি কোথায় কাজ পেলে?
আসলে গিন্নি, আমি আজ কাজের জন্য গ্রামের মহাজনের বাড়িতে গিয়েছিলাম, আর উনিও একটা কাজের লোক খুঁজছিলেন, তাই আমি একটা তিন দিনের কাজ পেলাম।
তা কি কাজ পেলে গো তুমি?
আসলে গিন্নি, মহাজনের একটা জমি কিছুদিন আগেই চষা হয়েছে, সেই জমিরই চারিদিকে আল দেওয়ার কাজ দিলেন আমায়।
তা বেশ, তা বেশ, ভগবান বোধহয় কৃপা করেছেন আমাদের উপর।
গিন্নি, আমার খুব খিদে পেয়েছে, এবার আমায় দুটো খেতে দাও।
হ্যাঁ তুমি বসো, আমি এখনই খাবার আনছি।
হ্যাঁ গো মহেশ্বরী, এখন কি হবে বলো তো? মহাজনের কাজটা তো শেষ হয়ে গেল, আর আমি তেমন কোনো কাজ পাচ্ছি না যে করব। কিভাবে যে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ গো, আমি যে দিনে রাতে সেই চিন্তাই করি, এখন যে কি করে কি হবে কিছুই মাথায় আসছে না।
হ্যাঁ গো, আমি বলি কি, আমাদের ভোলা তো অনেক বড় হয়ে গেছে, ওকে বিক্রি করে দিলে আমাদের সংসারটা অন্তত কিছুদিন স্বাচ্ছন্দ্যে চলতো।
না গো না, ও কথা মুখেও এনো না। ও যে শুধু গরু নয়, ভোলা যে আমার সন্তান। তুমি ওকে বেচার কথা বলো না গো। আমরা না খেয়ে থাকলে ভোলাও না খেয়ে থাকবে, কিন্তু ওকে আমি বেচতে পারবো না গো।
সব বুঝি, কিন্তু আবার এদিকে সংসারটা কিভাবে চলবে বলো তো?
সবকিছু ঈশ্বরই জানেন, তিনি যেভাবেই চালাবে সেভাবেই চলবে।
তারপর বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসে এবং চারিদিক অন্ধকার করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়।
হ্যাঁ গো, ঘরের চাল যে একেবারেই ফুটো হয়ে গেছে, বৃষ্টির সব জল যে ঘরের ভিতরেই পড়ছে। তোমায় আমি কতবার বলেছি এখন বর্ষাকাল, ঘরের চালটা একটু মেরামত করো, মেরামত করো, কিন্তু কে শোনে কার কথা? এখন রাতে থাকবে কোথায় কিছু ভেবেছো?
মহেশ্বরী, তুমি তো সব জানো আমরা কি পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছি। তাহলে আমি কিভাবে ঘরের চাল মেরামত করতাম বলো? বৃষ্টি থামলেই ঘরের ভেতরটা পরিষ্কার করে নিয়ে আজ রাতটুকু কোনোভাবেই কাটাতে হবে।
বাবা বাবা, সবার কত বড় বাড়ি, অমন বড় বাড়ি আমাদের কবে হবে?
মারে, তোর বাবাজি এক হত দরিদ্র দিনমজুর, দিন আনে দিন খায়। আমাদের যে বড় বাড়ির স্বপ্ন দেখাই পাপ।
ভোলা, আয় বাবা, ভেতরে আয়।
কি গো গিন্নি, ভোলা কি এখন ঘরের ভেতরে থাকবে নাকি?
হ্যাঁ, ভোলা আজ আমাদের সাথে ঘরের ভেতরেই থাকবে। তুমি তো ভোলার জন্য কোনো আলাদা ঘর করনি, তাই আজ রাতে আমরা সবাই একসাথেই থাকবো।
পরের দিন সকালে স্বপ্নময় ঘর মেরামতের জন্য মহাজনের বাড়িতে যায়।
নমস্কার বাবু।
আরে স্বপ্নময় যে, বলো বলো কি খবর?
বাবু, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমায় সাহায্য করুন বাবু।
আচ্ছা আচ্ছা, বলো দেখি তোমার কি সমস্যা। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমার সমস্যার সমাধান করার জন্য।
বাবু, কাল ঝড় বৃষ্টিতে আমার বাড়ির একটা সাইড ভেঙে গেছে, তাই বাড়িটা মেরামত করার জন্য আপনার কাছে কিছু টাকার জন্য এসেছিলাম বাবু।
দেখো স্বপ্নময়, আমি তোমাকে টাকা দিতে পারি, তবে একটা শর্ত আছে। তোমার যে বাড়িটা আছে সেটা আমার কাছে বন্ধক রাখতে হবে, আর এ বিষয়ে আমি তোমায় কোনো কম্প্রোমাইজ করতে পারবো না।
ঠিক আছে বাবু, আমি বাড়িতে আলোচনা করি, কাল আপনাকে জানাবো।
দেখলি ভোলা, আমাদের সংসারে কত অভাব, তোকে দুবেলা পেট পুড়ে খেতেও দিতে পারি না। জানি না যেটুকু দিতে পারছি তার কতদিন দিতে পারবো। তোকে হয়তো আমরা আর বেশি দিন রাখতে পারবো না রে ভোলা। তুই খেয়ে নে ভোলা, আমি এখন যাই দেখি একটু গোবর আর মাটি দিয়ে দেয়ালটা মেরামত করা যায় কিনা।
তারপর মহেশ্বরী ঘরের ভাঙা দেওয়ালে গোবর মাটি লাগিয়ে দেয়।
কই গো মহেশ্বরী?
কি গো মহাজন কি বললো, হলো কিছু টাকার ব্যবস্থা?
মহেশ্বরী, মহাজন যে টাকার বিনিময়ে আমাদের বাড়িটা বন্ধক রাখতে চাইছে, এখন কি করব তুমিই বলো। আরে মহেশ্বরী, ঘরের দেওয়াল ওরকম সোনার মতো চকচক করছে কেন?
হুম, তাই তো, তুমি ঠিক বলেছ, আমি তো এতক্ষণ খেয়াল করিনি। দাঁড়াও দেখি, আমি একটা জিনিস আগে পরীক্ষা করে দেখি।
তারপর মহেশ্বরী ভোলার গোবরের সাথে মাটি মিশিয়ে দেখে সেটা সোনায় রূপান্তর হচ্ছে এবং তারপর স্বপ্নময় ও মহেশ্বরীর আর কিছু বুঝতে বাকি থাকে না।
ভোলা রে, তুই এভাবে আমাদের জীবন বদলে দিলি। তুই মহান ভোলা, তুই মহান।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনাদের মূল্যবান একটা লাইক একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে আমাদের অনেক মোটিভেট করে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো মজার ভিডিওতে।